নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা রেসিপিতে লাইক দিয়ে দেখাটা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো পুরোটা আমি কিভাবে বানালাম। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে বেশ কিছুটা কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এই কাঁঠালের বীজ দিয়ে বানাবো আজকের tasty ভর্তা। তার জন্যে সবের প্রথম আমি কাঁঠালের বীজের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। উপরে যে শক্ত খোসাটা আছে ওটাই শুধু ছাড়াবো। চলো তাহলে সব খোসাগুলোকে একে একে করে ছাড়িয়ে নিই। আর এই বীজগুলোর খোসাগুলো বেশ একটু গাটা ফাটা ফাটা আছে, তাই এটা হাত দিয়েই সুন্দরভাবে উঠে যাবে। আর যেই বীজটার ফাটা অংশ থাকে না সেটাকে একটু বঁটি দিয়ে বা ছুরি দিয়ে কেটে তারপর করলে খুব ভালোভাবে সহজেই উঠে যাবে। তাহলে আগে সবের প্রথম কাঁঠালের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিই, তারপর আসছি। দেখো সব কাঁঠালের বীজের উপরের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আমি এগুলো ধুয়েও নিয়েছি। আর এই লাল খোসাটা না তুললেও হবে, যেহেতু এটা ভর্তা বানাবো তাই এইভাবে ধুয়ে নেওয়ার পর এবার এগুলো সেদ্ধ করে নিতে হবে। চলো তাহলে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। দেখো বীজগুলোকে আমি সব সেদ্ধ করে নিয়েছি। আর এটা আমি প্রেশার কুকারে করে সেদ্ধ করেছি। প্রেশার কুকারে করে সেদ্ধ করলে সেদ্ধটাও খুব ভালো হয় আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এমনি সেদ্ধ বসালে অনেকটা সময় লাগে, তাই প্রেশার কুকারে সেদ্ধ করে নিও, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর যেটা করতে হবে, গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 পিস রসুনের কোয়া। এরপর রসুনটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো 2-3 মিনিট। রসুনটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো 5 পিস কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলো বাড়িতে থেকে পেকে গেছে, সেই পাকা লঙ্কাগুলোই দিয়ে দিলাম। এরপর রসুন আর লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে বড় বড় করে কেটে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভাজতে হবে। যখন পেঁয়াজ রসুন থেকে সুন্দর সেন্ট বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো।
সব বীজগুলো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে এই বীজটাকে এবার ভাজতে থাকবো। কিছুক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। ভাজলে বেশ দেখা যাবে যে এর থেকে একটা ভারী সুন্দর সেন্ট হবে। এতটাই সুন্দর সেন্ট হয় যেন মনে হবে ভর্তা বানানোর আগেই খেয়ে নিতে, এটা এতটা টেস্টি হয়। আর এই ভর্তাটা আমি যেভাবে বানাবো তোমরাও একদিন বানিও আমার দেখানো পদ্ধতিতে, সেরা স্বাদের ভর্তা হবে। দেখো এগুলো এবার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ বাদে ফিরে আসছি। এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার এটা পুরোটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে শিলেও বাটতে পারো, কিন্তু শিলে বাটার থেকে মিক্সার জারে বাটলে কষ্টটা কম হবে, তাই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা পরিষ্কার করে আমি সব কিছু দিয়ে দিলাম। এরপর এর ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে পেস্ট করে নিই। চলো পেস্ট করে ফিরে আসছি। দেখো সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে, সব কিছু বেশ ভালো করে পেস্ট হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দিয়ে আমি আরেকটা জায়গা নিচ্ছি, তাতে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা পেঁয়াজ। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব চা চামচের মাপে দুধের চামচের মতো সরিষার তেল। এরপর হাত দিয়ে তেল, লবণ আর পেঁয়াজটাকে বেশ ভালো করে মেখে নেবো। কাঁচা পেঁয়াজটা তো একটু শক্ত শক্ত হয়, ওটাকে বেশ ভালো করে মেখে একদম পেঁয়াজটাকে নরম করে নেব। বন্ধুরা, এইভাবে একদিন বানালে বুঝতে পারবে যে ভর্তাটা কতটা সুন্দর লাগে। দেখো পেঁয়াজটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি মিক্সার জার থেকে হাত দিয়েই বের করে নেব ভর্তাটা। পুরোটা পরিষ্কার করে বের করে নেব। যারা এতদিন কাঁঠালের বীজ ফেলে দিতে তারাও আফসোস করবে যে কেন এতদিন ফেলে দিয়েছো। এইভাবে ভর্তা বানিয়ে খেলে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এটা এতটাই টেস্টি হয়। সুন্দরভাবে এবার এটা কাঁচা পেঁয়াজ তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। বেশ সুন্দর করে কিন্তু এটাকে মেখে নেবো সবের সাথে। এরকম একটা সুন্দর ভর্তা যদি গরম ভাতের সাথে থাকে না, আর কিচ্ছু লাগবে না। এটা আবার পুরো মাখা হয়ে গেছে। এটাকে আবার আমি সেই পরিষ্কার থালাটার মধ্যে তুলে নিচ্ছি।
পুরোটা পরিষ্কার করে তুলে নেব। বন্ধুরা, এইভাবে কাঁঠালের ভর্তা একদিন বানিও, তাহলে বুঝতে পারবে কতটা টেস্টি হয়। আর আমার ভর্তা বানানোটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও, যাতে বিশেষ করে যারা এতদিন কাঁঠালের বীজ ফেলে দিত তাদের জন্যে, তারা যখন বানিয়ে খাবে অবাক হয়ে যাবে যে এতদিন কেন ফেলে দিয়েছে বীজ, আর তাহলে তারা কোনো দিন ফেলবে না, এরকম সুন্দর মজাদার ভর্তার রেসিপি বানিয়ে নেবে। আজকের মতো বন্ধুরা রেসিপি শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।